লিভারপুলের হয়ে মোহাম্মদ সালাহ যত ভালো খেলবেন, লিভারপুলও সমানুপাতিক হারে ঠিক ততটাই ভালো খেলবে। অন্তত 2017 সালের পর থেকে এই জিনিসটাই একটা প্রতিষ্ঠিত সত্য। এই সিজনে লিভারপুল বেশ বাজে খেলছিল, টানা বেশ কয়েকটা ম্যাচ হেরে গিয়েছিল এবং এই বাজে খেলার পেছনে অন্যতম প্রধান কারণ ছিল মোহাম্মদ সালাহর বাজে ফর্ম। সালাহ ভালো খেলছিলেন না, তাই লিভারপুলও ভালো খেলছিল না। সালার পা থেকে গোল আসছিল না, তাই লিভারপুলও ম্যাচ হারছিল। গোল বা অ্যাসিস্ট না আসলেও মোহাম্মদ সালাহ রাইট উইংয়ে থেকে যে সকল বিধ্বংসী কাজ কারবার করেন এবং সতীর্থদের গোল করার সুযোগ সৃষ্টি করে দেন, সেগুলো উনি ঠিকঠাক মতো করতে পারছিলেন না, যে কারণে লিভারপুলের সমস্যা হচ্ছিল। রিয়াল মাদ্রিদের এগেনস্টে ম্যাচে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে সে সকল সমস্যা একদম এক ধাক্কায় দূর হয়ে গেল। ফর্মে ফিরলেন মোহাম্মদ সালাহ। এখন এই ফর্মে যে ফিরেছেন, এটা কি একদিনের জন্য নাকি একটা সাস্টেইনড অ্যামাউন্ট অফ টাইমের জন্য, সেটাই দেখার বিষয়। রিয়াল মাদ্রিদের এগেনস্টে মোহাম্মদ সালাহ এমন কি করলেন যেটা দেখে মনে হলো যে উনি ফর্মে ফিরেছেন? Because তিনি গোলও করেননি, অ্যাসিস্টও করেননি, বাট তিনি এমন কি করেছেন যেটা দেখে মনে হচ্ছে যে না, মোহাম্মদ সালাহ ফর্ম ফিরেছে।
গত ম্যাচেও কিন্তু লিভারপুল জিতেছে ইংলিশ প্রিমিয়ার লিগে অ্যাস্টন ভিলার এগেনস্টে। সো অ্যাস্টন ভিলা এবং রিয়াল মাদ্রিদ এই দুটো ম্যাচে মোহাম্মদ সালাহ প্রত্যেকটা ম্যাচে আলাদা আলাদা 5টা বা তার থেকে বেশি ড্রিবল কমপ্লিট করেছেন। এখন বিষয়টা হলো, মোহাম্মদ সালাহ কখনোই কিন্তু ড্রিবলের জন্য বিখ্যাত কোনো উইঙ্গার ছিলেন না, তাকে কিন্তু আমরা সচরাচর ড্রিবল করতে দেখি না। তাই বলে এই গত কয়েক ম্যাচে যে একদমই ড্রিবল করা ভুলে গিয়েছেন এমনটাও কিন্তু কখনো হয় না। এই দুই ম্যাচে তিনি মোটমাট 10টা ড্রিবল সম্পন্ন করেছেন। এই দুই ম্যাচের আগের 12 ম্যাচে উনি সব মিলিয়ে মাত্র 4টা ড্রিবল কমপ্লিট করতে পেরেছিলেন। অর্থাৎ গত 12 ম্যাচের থেকে গত এই অ্যাস্টন ভিলা এবং রিয়াল মাদ্রিদের এগেনস্টে ম্যাচে উনি ড্রিবলের দিক থেকে অনেক বেশি কার্যকরী ভূমিকা পালন করছেন। এবং একজন উইঙ্গার যদি বাড়তি ড্রিবল কমপ্লিট করা শুরু করে তাহলে অফকোর্স তার মার্কারের কিন্তু অনেক সমস্যা হয়। শুধু তাই নয়, টেক অন বা ডুয়েলসের কথাও বলি, তাহলেও কিন্তু আমরা সালার উন্নতি দেখতে পারবো যে উনি যে কোনো সময় থেকে বেশি ডুয়েলস এবং যে কোনো সময় থেকে বেশি টেক অনস করেছেন রিয়াল মাদ্রিদের এগেনস্টে ম্যাচে। এটা গেল সংখ্যার খেলা, স্ট্যাটিস্টিক্সের খেলা। সংখ্যা ছাড়াও লিভারপুল এমন কী করেছে যাতে মোহাম্মদ সালার কাছ থেকে এই ধরনের আউটপুট পাওয়া সম্ভব হয়েছে? হ্যাঁ, সে আউটপুটটা হয়তো বা গোল বা অ্যাসিস্টে রূপান্তরিত হয়নি, কিন্তু মোহাম্মদ সালাহ যেভাবে খেলেছেন তাতে এই খেলার স্টাইলটা কন্টিনিউ করলে বলা যেতে পারে অতি শীঘ্রই গোল এবং অ্যাসিস্ট চলে আসবে। এখন দেখুন যে লিভারপুলের একাদশটা ছিল মোটামুটি এরকম, যেটাকে আমরা মোটামুটি 4-2-3-1 বা 4-3-3 ফরমেশনে বলতে পারি, যেখানে গ্রাভেনবার্গ ছিলেন সোলো ডিফেন্সিভ মিডফিল্ডার, লেফট সাইডের সেন্ট্রাল মিডফিল্ডার ছিলেন অ্যালেক্সিস ম্যাকালিস্টার এবং ডান দিকে ছিলেন ডমিনিক জবসলাই। এই সিজনে কিন্তু স্পেশালি ফ্লোরিয়ান উইর্টস এবং নতুন নতুন খেলোয়াড় আসার ফলে কোচ আর্নে স্লট যে জিনিসটা চেয়েছিলেন সেটা হলো গিয়ে উইর্টস বা আইজ্যাক বা একিতিকে এই ধরনের খেলোয়াড়দের খেলাতে বেশি ইনভলভ করতে চেয়েছিলেন। তাদের অন the ball combination বেশি খুঁজতে গিয়ে যে জিনিসটা হয়েছে, সালার উপরে তিনি ইম্পর্টেন্স কমিয়ে দিয়েছিলেন। অন the বল সালার ভূমিকা কেমন হবে, সালাকে কিভাবে ম্যাক্সিমাম মাত্রায় ইউটিলাইজ করা যেতে পারে, এগুলো তিনি ভুলে গিয়েছিলেন, যে কারণে সালাও কিন্তু সেরকম ফর্ম দেখাতে পারছিলেন না। সো এই ম্যাচে আমরা আবার দেখলাম যে মোহাম্মদ সালাকে আবারও অ্যাটাকের ফোকাল পয়েন্ট করার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন কোচ আর্নে স্লট, এবং সেটা কিভাবে হয়েছে আমি আগের ভিডিওতেও বলেছি যে লিভারপুল 4-3-3 ফরমেশনে শুরু করলেও ফ্লোরিয়ান উইর্টজ ছিলেন অনেকটা ফ্রি রোলে, তিনি মোটামুটি যেখানে ইচ্ছা সেখানে খেলেছেন ফ্রি রোলে, এবং তিনি একটু নিচেই খেলেছিলেন, এই হাফ স্পেসগুলোতে খেলেছেন, লেফট মিডফিল্ড থেকে এই সব জোনগুলোতে হাফ স্পেসগুলোতে ফ্লোরিয়ান উইর্টজ থেকেছেন। আর উইর্টজকে জায়গা করে দেওয়ার জন্য ম্যাকালিস্টার এখানে চলে এসেছিলেন এবং গ্রাভেনবার্গ ছিলেন এখানে। আর যথারীতি গত সিজনের মতো সালাকে এসব জোনে খেলানোর জন্য জবসলাই এসব জোনগুলোকে সামনে রাখছিলেন, যে কারণে ফরমেশনটা অনেকটা 4-4-2 হয়ে যাচ্ছিল, যেখানে একিতিকে এবং সালা ছিলেন দুজন ফরওয়ার্ড। এখন একিতিকে এবং সালাকে ইউটিলাইজ করার জন্য লিভারপুল পেছন থেকে ডিরেক্ট বল পাঠাচ্ছিল সামনের দিকে। They were playing long, তারা ওই কুতকুত খেলতেছিল না আর কি, তারা ওই ছোটো ছোটো পাস দিয়ে একদম পেছন থেকে টুকটুক টুকটুক করে পেশেন্স নির্ভর ফুটবল খেলছিল না, তারা ডিরেক্ট ফুটবল খেলছিল। ডিরেক্ট ফুটবলে একিতিকে এবং সালার উদ্দেশ্যে লং বল যখনই তারা পাঠাচ্ছিল, একিতিকে কিন্তু লম্বাও আছেন, শক্তপোক্তও আছেন, তাই তিনি নিচে ড্রপ ডাউন করে সেসব বলগুলোকে উইন করে সালাকে পাস দিচ্ছিলেন এবং সেকেন্ড বলগুলো লিভারপুলের মিডফিল্ডাররা এভাবে উইন করছিল, যে কারণে সালা বারবার ওই লুজ বলগুলো সতীর্থদের সহযোগিতায় পেয়ে যাচ্ছিলেন এবং ডিরেক্টলি এভাবে ঢুকে যাচ্ছিলেন। 4-3-3 ফরমেশনে লেফট উইংয়ের জায়গায় যিনি ফ্লোরিয়ান উইর্টজ ছিলেন, ফ্লোরিয়ান উইর্টজ তো অফকোর্স লেফট উইংয়ে থাকছিলেন না, মাঝখানে চলে আসছিলেন। মাঝখানে চলে আসার কারণে লেফট ব্যাক থেকে অ্যান্ডি রবার্টসন আবার সামনে চলে যাচ্ছিলেন। অ্যান্ড এই ম্যাচে অ্যান্ডি রবার্টসনের সাথে ফ্লোরিয়ান উইর্টসের কম্বিনেশনটা অনেক ভালো হচ্ছিল, যেটা কিনা গত ম্যাচগুলোতে লিভারপুলের নতুন লেফট ব্যাক মিলোশ কেরকেসের সঙ্গে ফ্লোরিয়ান উইর্টসের হচ্ছিল না। এখন এই কম্বিনেশনটা যেহেতু ঠিকঠাক মতো হচ্ছিল, তাই অ্যালেক্সিস ম্যাকালিস্টারও তার ফর্ম ভালো মতো ফিরে পেয়েছিলেন। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হলো ডমিনিক জোবোসলাইয়ের এইসব রোলগুলোতে ফিরে আসা as a right central midfielder. এর আগেও আমি বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বলেছি যে ডমিনিক জোবোসলাইকে এনশিওর করতে হবে যেন উনি এসব জোনগুলোতে কভারেজ দিতে পারেন, তাহলে সালা কিন্তু বারবার ডিবক্সের মধ্যে ঢুকতে পারবেন, গোল করতে পারবেন। এখন এই যে উপরের কম্বিনেশনগুলাই তো আপনাকে বলছি, উপরের কম্বিনেশনগুলো এনশিওর করা সম্ভব তখনই হয় যদি লিভারপুলের ডিফেন্সটা ঠিক থাকে। এই যে উইর্টসের সঙ্গে রবার্টসনের কম্বিনেশন, জবসলাইয়ের সঙ্গে সালার কম্বিনেশন, এগুলো সব কিছু ঠিক থাকবে যদি রাইট ব্যাকের কনর ব্র্যাডলি সুন্দর মতো নাম্বার 6-এর সঙ্গে কম্বাইন করতে পারেন। এই কাজটা গোটা সিজনে লিভারপুল ঠিকঠাক মতো করতে পারছিল না, যে কারণে রাইট ব্যাকে Conor Bradley, Jeremy Frimpong, Dominik Szoboszlai, Calvin Ramsay একাধিক খেলোয়াড়কে খেলানো হয়েছিল। যেই খেলুক না কেন এতদিন পর্যন্ত কেউই লিভারপুলের ডিফেন্সিভ মিডফিল্ডারের সাথে ওইভাবে অন the ball combine করতে পারছিলেন না। এখন অন the বল যেহেতু কম্বাইন করতে পারছিলেন না, তাই জবসলাইও এই দায়িত্ব ছেড়ে দিয়ে পেছনে নেমে আসছিলেন এই বিল্ড আপগুলো ইনশিওর করার জন্য। এখন জবসলাই পেছনে নেমে আসার কারণে সালাও কিন্তু ঠিকঠাক মতো শাইন করতে পারছিলেন না। এই ম্যাচে লিভারপুলের নাম্বার 6 গ্রাভেনবার্গের সাথে কনর ব্র্যাডলির এই কম্বিনেশনটা দুর্দান্ত হচ্ছিল দেখে জবসলাইকেও নামতে হয়নি, জবসলাইকেও যেহেতু নামতে হয়নি তাই সালাও নিজের আগের ফর্ম ফিরে পেয়েছিলেন। সো মেইন রিজন ছিল এটাই যে কারণে মোহাম্মদ সালাহ গোল বা অ্যাসিস্ট না করতে পারলেও তিনি অত্যন্ত দুর্দান্ত খেলেছেন এবং রিয়াল মাদ্রিদের লেফট ব্যাক আলভারো ক্যারেরাসকে অনেক যন্ত্রণা দিয়েছেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনি মোহাম্মদ সালার ফর্মে ফেরার ব্যাপারে আশাবাদী কিনা। Let's have a discussion.